শোনেন, বেসিক্যালি আমরা কি বলছি, আমাদের প্রেসিডেন্ট সাহেবও কি বলছে, এই বোর্ড কি বলছে, যে বেসিক্যালি হচ্ছে যে আমাদের আগের যে এক্সপিরিয়েন্স, আমাদের অ্যাকচুয়ালি বিপিএল এর নামটা আমরা কিন্তু নিচে নামিয়ে দিয়েছি, ঠিক আছে? সো এইটাকেই আমরা চাচ্ছি ইমপ্রুভ করার জন্য। সো আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে দুটো এখানে। ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে যে এইবার বিপিএল শেষ করার সাথে সাথে যাতে যত তাড়াতাড়ি পাওয়া যায় তাদের সব প্লেয়ারদের সবাই দেনা, হ্যাঁ, clear, payment clear.
Payment,
Second হচ্ছে অ্যান্টি corruption, হ্যাঁ, ইন্টিগ্রিটি, এইটা হচ্ছে প্রায়োরিটি।
integrity, integrity.
আপনারাও জানেন অনেক অনেক আমরা শুনেছি কমপ্লেন। সো আমাদের আটমোস্ট মানে অ্যাটেনশন হচ্ছে ইন্টিগ্রিটিতে। সো এই দুইটা যারাই টিম নিচ্ছে তাদের এই দুইটা মাথায়, আমার রিকোয়েস্ট, তারা এই দুইটা মাথায় রেখেই যেন এই টিম নিতে আসে।